আজকে আমি তেলাপিয়া মাছ ভুনা করতেছি। তুমি বাবার বাড়ি থেকে জয়েন হয়েছো, ধন্যবাদ শারমিন। আপু রান্নাটা দারুণ হয়েছে আপু। হ্যাঁ দারুণ হয়েছে, এখন তো শেষ হয়নি তো, শেষটা দেখতে হবে না আমার রান্নাটা কেমন হলো তেলাপিয়া মাছের ভুনা। জাস্ট ফান বলছে খেতে ইচ্ছা করছে, চলে আসো। শারমিন বলছে কালারটা জাস্ট অসাধারণ হয়েছে আপু, ধন্যবাদ। চেক it any time বলছে আমারও, ও খাইতে ইচ্ছা করতেছে, মানে আমারও খাইতে ইচ্ছা করতেছে। আচ্ছা অনেক ধন্যবাদ যারা যারা জয়েন করেছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। এখন আমি আর একটু নেড়ে দিব মাছটাকে। শারমিন হাত উঠিয়েছে। শারমিন লাইক করছো? লাইক দিছো আমাকে? আবার ঢাকনা দিয়ে দিলাম আর একটু সিদ্ধ হওয়ার জন্য। লাইক দিয়ে দাও শারমিন। আমি দেখতে পাচ্ছি এখানে চারজন জয়েন আছে। Just fun, check it any time, Sharmin, হুম আর একজন কোথায় গেলেন? আপনি আছেন না চলে গেছেন? যিনি সৌদি আরব থেকে আমার রান্না দেখতেছেন, আপনি কি চলে গেছেন? আমি তোমাদের সঙ্গে কথাও বলতেছি, কাজও করতেছি। কারেন্টটা চলে গেল, আমি ইন্ডাকশনে রান্না করতেছিলাম, এখন আমাকে চুলায় বসাইতে হবে। ফুপু এদিকে তো। এই হচ্ছে আমার বাড়ি, এই আমার কিচেন। ওয়াইফাইটা চলে গেছিলো বুঝছো। সবাই আসছো জয়েন? দেখো মাছটা অলরেডি আমার হয়ে গেছে এতক্ষণে, এটা আমি দেখাইতে পারলাম না। এই যে মাছটা হয়ে গেছে, এখন আমি ঢেলে নিচ্ছি।
এই যে আমাকে হেল্প করতেছে ঢালতে, আমার হেল্পিং হ্যান্ড। কালারটা কেমন আসছে একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই। তেলাপিয়া মাছ রান্না করছি আমি, কেমন আসছে কালারটা? দেখতে পাচ্ছি দুইজন জয়েন আছে, কেউ কিছু বলেন। কালারটা কেমন আসছে একটু বলেন। একজন কাকে দেখতে পাচ্ছি, কে? মাছের কালারটা কেমন আসছে? Check it any time, just fun, Sharmin, সবাই কি চলে গেছো তোমরা?